Everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো আমি সকালবেলায় উঠে জানলাটা খুলে দিয়েছিলাম, আর এদিকে ছিল ঘরটা নোংরা হয়ে গেছিলো, তো ঘরটাকে আমি ঝাড় দিতে এসেছিলাম। তো ঝাড় দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখো আমি ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন তো পড়েছিল ঠান্ডা, তো সেই কারণে আমি জুতো পরে নিয়েছিলাম। তারপরে আমি ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর অনেক তো তখনও শুয়েছিল, সেই কারণে মশারি টাঙানো ছিল ওখানটায়। তো তারপরে দেখো আমি দেন ভালো করে ঝাড় দিয়ে নিয়েছিলাম। তো রান্নাঘরেও চলে গেছিলাম, তো রান্নাঘরটাও ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। পাপোশ টাপোশ সব ঝেড়ে আমি পরিষ্কার করে নিচ্ছি ঝাড় দিয়ে। আর আজকে তো বৃহস্পতিবার, আজকে অনেক কাজ ছিল, তো সেই কারণে <clears throat> ভাবলাম যে তাড়াতাড়ি করে এগুলো করে নিই। আর বোতলগুলো ভরতে গেছিলাম রান্নাঘরে, কারণ কি সকালবেলায় বোতলগুলো রাত্রিবেলায় খালি হয়ে যায়, সকালবেলা আমি রোজ ভরি, তো সেই কারণে আমি বোতলগুলো ভরছিলাম। দেখো আমি বোতলগুলো সবগুলো এক এক করে ভরে নিচ্ছিলাম। তো আমার তিনটে বোতল ছিল, তো তিনটে বোতলই আমি ভালো করে ভরে নিচ্ছিলাম। বোতলগুলো কেন কি বোতল খালি থাকলে ভালো লাগে না, সকালবেলায় খাবো জল, তো সেই কারণে হচ্ছে বোতলগুলো এক এক করে আমি ভরে নিচ্ছিলাম। তো একটা হয়ে গেছিলো আর দুটো বাকি আছে আমার বোতল ভরতে, তো আমি সেগুলোই ভরে নিচ্ছিলাম। তো দেখো আমার বোতলগুলো ভরা হয়ে যাচ্ছে, একটা দুটো কাজ আমার হয়ে গেল সকালবেলায়। এখনও অনেক কাজ আছে জানো তো, মেশিনে বসতে হবে। তো তারপরে আমার বোতলগুলো ভরা হয়ে গেছিলো, আমি জলটা খেয়ে নিচ্ছিলাম। দেখো আমি জলটাকে খেয়ে নিচ্ছি, সকালবেলায় আমার অভ্যাস জল খাওয়ার, তো আমি সেটাই করছিলাম। তো তারপরে দেখো চলে এসেছিলাম চুলটাকে ভালো করে বাঁধতে। তো চুলটাকে ছাড়িয়ে নিয়েছিলাম বাইরে গিয়ে, আর ঘরে এসে দেখো চুলটাকে আমি বেঁধে নিচ্ছি ভালো করে, কারণ কি সকালবেলায় চুলটাকে ভালো করে না বেঁধে নিলে যেন ভালোই লাগে না, কেমন যেন অগোছালো অগোছালো লাগে নিজেকে। তো সেই কারণে আমি চুলটাকে ছাড়িয়ে ভালো করে ক্লিপ দিয়ে আটকে নিলাম চুলটাকে। তারপরে এবার অন্য কাজে যাচ্ছি আমি। তো দেখো অনেক এখানে ড্রয়িং করছিল বসে, আর আজকে ছিল চিলড্রেন্স ডে। তো প্রথমে বলছি হচ্ছে হ্যাপি চিলড্রেন্স ডে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা রইল। আর এদিকে দেখো আমি অনেকের জল গরম করেছিলাম, কারণ কি ও হরলিক্স খাবে সেই কারণে। আর হরলিক্সটা আমি গুলিয়ে দিচ্ছিলাম। তারপরে ও এসছে ড্রয়িং দেখাতে, বলছে মা দেখো তো কেমন হয়েছে। আমি বলছি খুব সুন্দর হয়েছে বাবা। তারপরে আমি তোমাদেরও দেখালাম। আর হরলিক্সটা আমি গুলে নিচ্ছিলাম এখানটায়, তো ধোয়া উঠছিল দেখছিলো জল দিয়ে। আর হচ্ছে জানলা দিয়ে দেখেছো কি সুন্দর রোদ্দুরটা মুখেও এসে পড়েছিল, আর ঠান্ডা যেহেতু তো খুব সুন্দর লাগছিল আমার, ওয়েদারটাও ভালো লাগছিল বেশ, মানে আলো হয়ে যায় সকালবেলাটায় জানলাটা খুললে। আর এইদিকে দেখো আমি চা বসিয়ে দিয়েছিলাম, নিচে চা খাবো তাই। তো চায়ের জলটাও আমার ফুটে এসেছিলো, তো চাটা হয়ে গেছে তো যেহেতু, তো সেই কারণে আমি ঢেলে নিয়েছিলাম কাপে, আমি একাই খাবো। তো তারপরে দেখো চাটা নিয়ে বসে পড়েছি টেবিলের ওপরে, তো চাটা আমি খাচ্ছি, বেশ ভালোই লাগছে, আস্তে আস্তে খাচ্ছি।
বিস্কুট দিয়ে ভিজিয়ে চা খাচ্ছি, লিকার চা। তো আমি লিকার চাটাই বেশি খাই, দুধ চাটা খাই না, কারণ কি আমার গ্যাস হয় প্রচণ্ড, তো সেই কারণে। তারপরে দেখো আমি আস্তে আস্তে বসে গেছি খেতে। আর সকালবেলাটায় দেখবা কেমন মানে একটা শান্ত শিষ্ট পরিবেশ থাকে, বেশ ভালোই লাগে। আর হচ্ছে আদা চা খাচ্ছি কদিন ধরে, কারণ আমার হচ্ছে খুব ঠান্ডা লেগেছে তো, তো জানোই তো গলাটা কেমন ধরা ধরা লাগছে দেখেছো তো, সেই কারণে হচ্ছে আদা চাই খাই রোজ। তো আমি দেখো <clears throat> চাটাও খেয়ে নিচ্ছিলাম, বিস্কুট আগে খেয়ে তারপরে চাটাও আমি খেয়ে নিলাম। আর হচ্ছে তারপরে কি কাজ জানো, বড় কাজ, বৃহস্পতিবার যেহেতু, তো সেই কারণে হচ্ছে মানে বাসনগুলো সব মেজে নিচ্ছিলাম ঠাকুরের, লেবু দিয়ে সার্ফ দিয়ে ভালো করে মেজে ঘষে নিচ্ছিলাম। আর হচ্ছে এই পিতলের জিনিসগুলো, পিতল কাঁসার জিনিস তো জানোই তো একটু দাগ হয়ে যায় ভালো করে না মাজলে, তো ভাবলাম যে লেবু দিয়ে সার্ফ দিয়ে ভালো করে মেজে নিই, তো সেটাই করছিলাম, বাসনগুলো ভালো করে মেজে নিচ্ছিলাম। তারপরে আমি ধুয়ে রেখে দেবো। তখন কটা বাজে জানো, 9:30 প্রায় বাজে। তখন আমি বাসনগুলো ধুতে চলে গেছি, যে এগুলো ধুয়ে রাখি, একটা কাজ তো কমবে। তারপরে দেখো আমি বাসনগুলো মাজা হয়েছিল, আমি একটা জল দিয়ে ধুয়ে আর একটা জলে রাখছি, মানে <clears throat> এই জলটা একটুখানি ভালো করে কচলে ধুয়ে ওই যে ভালো জলটা নিয়ে নিচ্ছি। তারপরে আমি ওগুলোকে আস্তে আস্তে এই দেখো এই বালতিতে নিয়ে নিয়েছিলাম, আর একটু জল দিয়ে ওগুলো থেকে আস্তে আস্তে করে ভালো করে ধুয়ে আমি বাটিতে রেখে দিচ্ছিলাম। তো আমার হচ্ছে সব বাসনগুলোই ভালো করে মাজা হয়ে গেছিলো। আর হচ্ছে আমি ধুয়ে টুয়ে ওই বাটিতে করে রেখে দেবো, জল ঝরবে, অনেকক্ষণ থাকবে, বেশ ভালো লাগে শুকিয়ে গেলে পরে যখন পুজো দিতে বসি। তো সেই কারণে আমি এগুলোকে এরকমভাবে গ্লাসগুলোকে উপর করে রেখে দিচ্ছিলাম। এক এক করে সব আমার ধোয়া হয়ে গেছে, দেখো কমপ্লিট একদম। তারপরে যেন ফ্রিজ থেকে চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছটা বার করে নিয়েছিলাম। আর এদিকে দেখো ফ্রিজটা আলগা ছিল, মনে ছিল না, সবজিটাও বার করা ছিল, তারপরে আটকে দিয়েছিলাম পরে গিয়ে। আর এদিকে এসে চায়ের যে সকালের বাসনগুলো ছিল, চা হরলিক্স খেয়েছিল অনেক, সেই হচ্ছে ধুতে চলে এসেছিলাম, তো সেগুলোই এখন ধুচ্ছি মেজে ঘষে নিয়ে। তো কি বলো তো, এই মানে বাসন যত হবে ততই তো চাপ, তাই না? তো সেই কারণে এক এক করে আমি যদি ধুয়ে রেখে দিই তাহলে আমার কাজটাও কমবে আর আমার মাথা থেকে চাপটাও মানে কমে যাবে। সেই কারণে আমি দেখো ওই সকালের বাসনগুলো ধুয়ে রেখে দিচ্ছিলাম ওখানটায়। তারপরে আজকে জানো তো সেরকম বেশি কিছু রান্না নেই, ওই মানে হচ্ছে সকালবেলায় ভাত খাবো দেখে হচ্ছে ডিম অমলেট করেছিলাম, আর হচ্ছে বেগুন ভাজা করে নিয়েছিলাম। তো সেই বেগুন ভাজা দিয়ে আর ডিম অমলেট দিয়ে আমরা সকালে আমি আর অনেক খেয়ে নেব। তো দেখো আমাদের বেগুন ভাজা আর ডিম অমলেট কমপ্লিট। তো আমরা খেতে বসে গেছি এখন। তো আমরা খেয়ে নিয়ে তারপরে আমি হচ্ছে মেশিনে বসেছিলাম। তারপরে তখন কটা বাজে জানো তো, তখন হচ্ছে 12টার মতো বাজে। তো আমি আজকে দুপুরে রান্না করবো ওই চিংড়ি মাছটা বার করেছিল ওটা দিয়ে, আর হচ্ছে ওলকপি দিয়ে রান্না করব দেখে ওটা বসানো হয়ে গেছে। তারপরে আমি ফ্রিজটাকে পরিষ্কার করলাম, তারপরে ঘরটা ঝাড় দিয়ে ঘর মুছলাম। তারপরে একবারে আমি ও অনেকের বই ছিল, বই কটাও গুছালাম। আর একেবারে আমি স্নান করে এসে এই দেখো পুজো দিতে বসে গেছি। আর তরকারিটা আমার লো ফ্লেমে ছিল, ফুলকপিটা যেন মানে 3-4 দিন হয়ে গেছে তো, এখনকার সবজি তাও হচ্ছে মানে সেরকম সিদ্ধ হতে চাইছিল না, তো তাই জন্য আমি রেখে দিয়েছিলাম লো ফ্লেমে, যে আমি পুজো টুজো দিয়ে নিই, তারপরে একবারে তুলে নেব, তরকারিটা নামিয়ে নেব ফুলকপি। তারপরে এসে পুজো দিতে বসে গেছিলাম। তো দেখো সব কিছু গুছিয়ে নিয়ে একবারে আমি হচ্ছে পুজো দিতে বসে গেছিলাম। তো কেমন লাগছে আজকে বৃহস্পতিবারে মানে ঠাকুর সাজানোটা একটু বলো।
আমার পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তো দেন আমি এখানে তরকারিটাকে দেখতে এসেছিলাম।
হ্যাঁ, তো টাটা।
তো আমার তরকারিটাও হয়ে গেছিলো। তো আমি খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দেখছিলাম যে আলু আর ওলকপিগুলো গলেছে নাকি। তারপরে দেখলাম হ্যাঁ সব কিছু সিদ্ধ হয়ে গেছে ভালো করে। তারপরে এই পাশে এসে দেখলাম অনেক সব প্রসাদগুলো তুলে ফেলেছিল ঠাকুরের, আর হচ্ছে থালা বাসনগুলো সব হচ্ছে বাটির মধ্যে করে রেখে দিয়েছিল গুছিয়ে।
দেখাও। Thank you.
আর তারপরে ও একটা প্রসাদ খেয়ে নিল, আর আমি ওর ভাত আর তরকারি দিয়ে দিলাম।
খেতে কত খিদে পেয়ে গেছে।
বলছিল ভীষণ খিদে পেয়েছে মা আমার।
হ্যাঁ কটা বাজে? 1:30 বাজতে গেছে। আচ্ছা বসো বসো, খাই নিতে হবে না।
তা আমি বলছি ঠিক আছে খেয়ে নাও, আর গরম ছিল। আর আমি ওকে বললাম ফ্যানটা তাহলে চালিয়ে দে, আর আমি ভাতটা ওকে মাখিয়ে দেখো খাইয়ে দিচ্ছি এখন।
নাও,
তো হচ্ছে খেয়ে নিচ্ছিল, ও ভীষণ খিদে পেয়েছে। তাই এই পাশে বসেছিল, উল্টো ছিল, তা আমি আবার বললাম এই পাশে বস, আমার উল্টো হচ্ছে খাওয়ানো।
এই পাশে বস, উল্টো একটু।
তারপরে হচ্ছে ও এই পাশে এসে বসে গেছিলো, আর ওকে আমি খাইয়ে দিচ্ছিলাম।
নাও।
আর তখন বাজে 1:30 প্রায়। তো আজ আমার ব্লগটা এই পর্যন্তই। যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। তো চলো টাটা।